আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে আমরা হচ্ছে রাজ কসমেটিক্সে। রাজ কসমেটিক্স থেকে দেখাবো একদম হিউজ পরিমাণে ঈদের জন্য ওনাদের যে ব্যান্ড ক্লিপগুলো চলে এসছে সেগুলো আজকে মূলত দেখাবো, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে, একেবারে হচ্ছে এখানে হিউজ কালেকশন কিন্তু একদম বাচ্চাদের মালা এভরিথিং কিন্তু এখানে পেয়ে যাবেন এবং বাচ্চাদের ব্যাগ কালেকশনও কিন্তু এখানে পেয়ে যাবেন, যেটার আলাদা করে ভিডিও আমি দিয়েছি অলরেডি, ঠিক আছে?
ব্যাগ থেকে শুরু করে সব কালেকশন আছে।
তো আজকে এই যে দেখেন ওনাদের কিন্তু নিউ অনেক ব্যান্ড ক্লিপ চলে এসছে। সো আজকে কিন্তু মূলত আমরা সেগুলি দেখ দেখেন কত কত ঈদের নতুন প্রোডাক্ট চলে এসছে আপনাদের হচ্ছে রাজ কসমেটিক্সে। হিউজ পরিমাণে কালেকশন আছে কিন্তু আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা কিন্তু বাচ্চাদের নিউ একটা কালেকশন এসেছে, কি এটা হাতের ব্রেসলেট না? আচ্ছা, এটার ভিতরে লাইট জ্বলবে কিন্তু সুন্দর, দেখি তো, এই যে এরকম, এই দেখেন এখানে একটা লাইটিং হচ্ছে, বাচ্চারা কিন্তু এগুলো খুব পছন্দ করে।
ব্রেসলেট
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অনেকগুলো কালার আছে। প্রাইস কত রাখছেন ভাইয়া? এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, দুইশো পঞ্চাশ করে রাখা হবে।
এর প্রাইস দুইশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, তো আমরা হচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ক্লিপ আছে, এগুলো প্রাইস থাকছে ভাইয়া, ভাইয়া প্রাইস একশো বিশ না?
একশো বিশ টাকা মাত্র।
এই যে এগুলো একশো করে, এই যে স্টোনের আছে, ঠিক আছে, স্টোনের আছে।
তারপরে এগুলো একশো করে,
এগুলো কত ভাইয়া? এটা দুইশো পঞ্চাশ। কত এটা? কত এটা?
এটা দুইশো টাকা,
দুইশো টাকা। দেখেন কি সুন্দর সুন্দর ব্যান্ড এখানে, এই যে দেখেন এটা কত ভাইয়া?
এটা একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা। এগুলো সব বাহিরে, তাই না?
জি, এগুলো সম্পূর্ণ বাইরে।
সম্পূর্ণ বাহিরে। যে এটা, এটা ভাইয়া এটা দুইশো পঞ্চাশ টাকা।
এটা দুইশো পঞ্চাশ টাকা,
খুব সুন্দর সুন্দর এখানে ব্যান্ড ক্লিপ পেয়ে যাবেন। এই যে এটা, এই যে এরকম এগুলো স্টোনের মধ্যে দেড়শো করে।
এগুলো দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, বেবিদের মাথার ব্যান্ড এগুলো দুইশো পঞ্চাশ করে। তো এখানে কিন্তু এই যে ক্লিপ এগুলো পেয়ে যাবেন। তারপর এই দিকে আছে বড় বড় ব্যান্ড, এগুলো প্রাইস এটা ভাইয়া একশো পঞ্চাশ।
ক্লিপ থেকে শুরু করে রাবার সব আইটেমে আছে আমাদের কাছে। এটা একশো পঞ্চাশ টাকা,
এই যে এই যে চিরুনি ব্যান্ড আছে, এটা হচ্ছে দুইশো টাকা, ঠিক আছে? এই চিরুনি ব্যান্ড দুইশো টাকা। তারপরে যেখানে সফট ব্যান্ডগুলো কত করে?
এগুলো একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো সেম প্রাইস একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
সেম প্রাইস।
সো এখানে ভিউয়ার্স এত কালেকশন আছে যে কোনটা দেখাবো বলেন।
অনেকগুলো প্রাইজের আছে এখানে।
এটা কত ভাইয়া?
এটা একশো বিশ টাকা,
একশো বিশ টাকা, ঠিক আছে। এই যে বাচ্চাদের মালাগুলো ব্রেসলেট সহ মালা দুইশো।
দুইশো টাকা, দুইশো,
আচ্ছা, ব্রেস দুইশো, দুইশো করে।
দুইশো করে।
আচ্ছা, এই যে দেখেন দুইশো করে। এই যে এখানে আবার কি আছে, এখানে আয়না সহ দেয়া আছে, দেখা যাচ্ছে
হ্যাঁ, আয়না, চিরুনি, বেস লাইট, গলার মালা, চারটা আইটেম আছে।
আয়না, চিরুনি, ব্রেসলাইট, গলার মালা, এটা দুইশো করে না ভাইয়া?
হুম, দুইশো করে।
দুইশো করে। যেখানে আছে ক্লিপ, ব্যান্ড, হাতের ব্রেসলেট, গলার মালা দুইশো করে থাকছে।
আর বেস লাইট তিনটা আইটেম,
এই যে এগুলো পার্লের মধ্যে, এগুলো কত?
এগুলো দেড়শো টাকা।
দুইশো, দেড়শো না?
এই যে চশমা সহ এগুলো দুইশো করে।
এটা দুইশো।
আচ্ছা, এগুলো কোথাকার? এগুলো কি চুলের?
এগুলো হচ্ছে আপনার হিজাবের উপর মাথার রাউন্ড ব্যান্ড, অনেকভাবে ইউজ করা যায়।
হিজাবের উপর, চুলের উপর ইউজ করা যায় না? এগুলো প্রাইস কত থাকছে?
জি, এগুলো মাত্র দুশো টাকা, যেটা
আচ্ছা, এগুলো হবে অনলি দুইশো করে, ঠিক আছে। এই যে সিলভার কালারটা ভাইয়া, সিলভার কালারটা সেম দুইশো করে।
সেম প্রাইস।
আচ্ছা, তারপরে যে এখানে একটা আছে, ওয়াও, এটাও কিন্তু সাদার মধ্যে সুন্দর। এটার কত রাখছেন? সেম দুইশো।
এটাও দুশো টাকা।
ওকে, এখানেও কিন্তু অনেক ব্যান্ড আছে। এই যে দেখেন, এই ব্যান্ডগুলো কত? এগুলো কিন্তু মেটালের, তাই না?
জি, এগুলো সম্পূর্ণ মেটালের, দুশো পঞ্চাশ।
মেটালের। এগুলো প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ। মেটালের এগুলোর প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ। এই তাজগুলো সেম প্রাইস।
এগুলো সেম প্রাইস দুশো পঞ্চাশ।
আর এই যে এই যে ছোট পাতা অনেকগুলো একশো টাকায় সব পাচ্ছেন না?
এটা মাত্র একশো টাকা।
আচ্ছা, এই যে ব্যান্ডগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে। ও মাই গড, এটার স্টোন কোয়ালিটি দেখেন। এটা ব্যান্ড এত সুন্দর। প্রাইস কত রাখছেন এগুলো?
এটা মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, অনলি তিনশো পঞ্চাশ করে রাখা হচ্ছে। আর এই যে এই ব্যান্ডগুলো ভাই, এই যে একটা চিকন, এই যেগুলো,
এগুলো এই যে এখান থেকে এগুলো সবগুলো সেম প্রাইস দুইশো টাকা মাত্র।
আচ্ছা এগুলো সব দুইশো করে না?
হুম,
খুব সুন্দর তো ব্যান্ডগুলো, এগুলো সব দুইশো করে রাখা হবে। এই যে দেখেন ফিয়ার্স, এগুলো সব দুইশো করে রাখা হবে, একেবারে বড় বড় স্টোনের। এই দেখেন, এই যে সাইডে এই যে এরকম বো করা, বাচ্চাদের খুব সুন্দর একটা ডিজাইন।
সুন্দর আনকমন।
এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও, দুইশো করে না ভাইয়া?
না, এগুলো হচ্ছে পাঁচশো করে।
এটা কত? এটা এটা পাঁচশো। আমার হাতের এটা, এটা অনেক বড় ফুল তাই না?
হ্যাঁ, এগুলো সবগুলো সেম প্রাইস।
পাঁচশো এটা। আচ্ছা, এটা এটাও পাঁচশো, ঠিক আছে।
এগুলো সবগুলো সেম প্রাইস।
এই যে দেখেন, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এই দেখেন, প্রাইস থাকবে পাঁচশো করে। এটারও পাঁচশো না ভাইয়া?
জি, সেম প্রাইস।
একটু উঠিয়ে দেখাই না? এই দেখেন কত সুন্দর ডিজাইনার ব্যান্ড, এটার কালার আছে কিন্তু, এই যে দেখেন, এই যে দেখেন এটার কালার আছে। এই যে দেখেন, প্রাইস থাকছে পাঁচশো করে। এই যে দেখেন, এখানে কিন্তু এই যেরকম সাইড ক্লিপগুলো আছে, দেখি, এই যে এরকম, হ্যাঁ, এই ক্লিপগুলোতে একটা দারুণ ব্যাপার কি জানেন, এটা হচ্ছে আপনি চাইলে হচ্ছে মানে হিজাব হিসাবে ইউজ করতে পারবেন, হিজাবের পিন, আবার চুলের সাথে ইউজ করতে পারবেন।
হিজাবের শাড়ির সাথে ইউজ করতে পারবে, আবার চুলের সাথে ইউজ করতে পারবে।
দেখেন ভিউয়ার্স, দেখছেন? এই যে ভাইয়া, এই যে এটা কত প্রাইস? এটা একশো পঞ্চাশ।
এটা হচ্ছে একশো পঞ্চাশ,
আর এই যে রেডটা, ও মাই গড, এই রেডটা কত সুন্দর দেখেছেন, কি সুন্দর ব্যান্ড।
আর এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
ওনাদের শোরুমে চলে আসবেন। তিনশো তিনশো পঞ্চাশ এটা।
তিনশো পঞ্চাশ,
আর এই যেটা দুইশো টাকা।
আর এটা দুইশো টাকা, সেম প্রাইস।
আর এটা হচ্ছে ব্ল্যাক, সেম প্রাইস। এই যে দেখেন, খাজানা বের করবো এখন, হ্যাঁ দেখি কি আছে খাজানার মধ্যে। বাচ্চাদের সাথে ফ্রকের সাথে ম্যাচিং করে করে এগুলো পরাতে পারবেন, খুব ইউনিক ডিজাইন ফুল না?
খুবই সুন্দর আনকমন, ড্রেসের সাথে ম্যাচিং করে করে নিতে পারবেন।
এই দেখেন কি সুন্দর ফুল বাচ্চাদের। এই দেখেন, এই দেখেন কালার কত, অনেক অনেক ডিজাইনের ফুল কিন্তু এটার মধ্যে আছে। দাম কত যেন বললেন?
এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এটা দেখি, এই যে এটাও একশো পঞ্চাশ করে, ঠিক আছে।
পঞ্চাশ,
আচ্ছা, প্রাইস ছিল একশো পঞ্চাশ করে, মাত্র একশো পঞ্চাশে আপনারা পার পিস পেয়ে যাচ্ছেন।
একশো পঞ্চাশ টাকা অনলি। তারপরে এই যে বাচ্চাদের সেট,
আচ্ছা, চশমা ব্যান্ড না, নিউ সানগ্লাস পাবেন।
নিউবর্ন বাচ্চাদের, হ্যাঁ একটা ব্যান্ড পাবেন, সাথে একটা সানগ্লাস পাবেন।
কত রাখছেন?
এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। এই যে দেখেন এখানে খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, দুইশো পঞ্চাশ না ভাইয়া?
জি, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ করে। আচ্ছা, এখানে কিন্তু খোপার জন্য অনেক সুন্দর সুন্দর এরকম ফ্লাওয়ার কাঁকড়া আছে। ভাইয়া এদিক দিয়ে আসেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার কাঁকড়া। প্রাইস কত থাকবে ফ্লাওয়ার কাঁকড়া?
দুশো টাকা, এগুলো দুশো টাকা।
দুইশো টাকা। এটা আবার খোপার জন্য দেখেন, এটা হবে দুইশো পঞ্চাশ না?
হ্যাঁ, দুশো পঞ্চাশ, এটা দুশো আশি, দুশো আশি,
দুইশো পঞ্চাশ। এটা দেখেন, এটাও অনেক চমৎকার। এই ব্যান্ডটার দাম হবে দুইশো আশি টাকা। এই যে দেখেন, এগুলো দুইশো করে থাকবে সব, ঠিক আছে? এগুলো দুইশো করে থাকবে, এটা দুইশো পঞ্চাশ করে থাকবে।
এটা দুশো পঞ্চাশ করে।
ও, আর এগুলো সব দুইশো করে।
এগুলো সব। হ্যাঁ, এভাবে এমনি দেখাই দেন, ব্যাগ আছে, ইয়ে আছে বাচ্চাদের।
হ্যাঁ, এই যে দেখেন, আর এখানে তো ব্যাগ আমি আগেও দেখিয়েছি এবং ওনাদের কাছে হিউজ পরিমাণে ব্যাগের কালেকশনও কিন্তু আছে।
হ্যাঁ, বাচ্চাদের সুন্দর সুন্দর এই যে কাপড়ের ব্যান্ড আছে, ব্যান্ড সিস্টেম।
এই যে আচ্ছা, এখানে এই যে আপনার ওড়না সহ ব্যান্ডগুলো, ঠিক আছে, ওড়না সহ ব্যান্ডগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
এগুলো কত করে?
দুশো আশি, দুশো আশি করে।
দুইশো আশি করে ওড়না সহ ব্যান্ডগুলো।
আর ক্লিপ সিস্টেমটা হলো দুশো পঞ্চাশ।
আচ্ছা, ক্লিপ সিস্টেমটা হচ্ছে দুইশো পঞ্চাশ। রাজ কসমেটিক্স ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে জি উনষাট Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।